এই জন্য রব্বুল আলামিন বললেন, যেমন করে হেদায়েতের মালিক আমি আল্লাহ, ইসলামের জন্য প্রশস্ত করার, হৃদয়কে প্রশস্ত করার মালিক যেমন করে আমি আল্লাহ, ও আমার বান্দারে তোমাদেরকে ইজ্জত দেওয়ার ব্যাপারে তোমরা মনে রাখো, ইজ্জত কেউ দুনিয়ার মানুষ দিতে পারে না। টাকা থাকলে পরে সম্মান পাওয়া যায় না। টাকা আছে, বাড়ি গাড়ি আছে মনে করছেন দুনিয়ার মানুষ আপনাকে সম্মান করে না। আপনাকে ওভারটেক করার পরে ওই মানুষটা আপনার কথা স্মরণ করে আপনার নাম নিয়ে জমিনের ভিতরে থুতু নিক্ষেপ করে, ঠিক কিনা? এমনও সময় ছিল ক্ষমতার বাহাদুরি দেখিয়ে মানুষের উপরে জুলুম করেছেন, মানুষ আপনাকে সামনে সামনে আপনাকে সালাম দিয়েছে, ব্যাকফিট হওয়ার পরে মানুষ আপনার নামটা নিয়ে থুতু নিক্ষেপ করেছে, ঠিক কিনা? তার মানে ক্ষমতা পাওয়ার থাকার কারণে সম্মান পাওয়া যায় না, টাকা থাকলেই পরে সম্মান পাওয়া যায় না। সম্মানটা কার হাতে? মান কানা ইউরিদুল ইজ্জা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। দুনিয়ার কেউ যদি চায় একজনকে সম্মানিত করতে, কেউ পারবে না, ঠিক কিনা বলেন? আপনি যদি চান কোটি কোটি টাকা আমার গ্রামের ভিতরে আমি সবাইকে বিলাবো, গরিব দুঃখীরে 1 লক্ষ করে টাকা দিব, আমি যেন সম্মানিত মানুষ হিসেবে বিবেচিত হই। ওই মানুষদের সামনে যখন আপনি যাবেন, টাকা ছিটাবেন, তখন আপনার সম্মান থাকবে, মাগার ওদের থেকে ওভারটেক করার পরে ওই মানুষগুলো আপনার নাম নিয়ে থুকু নিক্ষেপ করবে, ঠিক কিনা? তার মানে টাকার কারণে সম্মান পাওয়া যায় না, ক্ষমতা থাকলে পরে সম্মান পাওয়া যায় না। অতীতে তো অনেক মানুষের সম্মান ছিল, তো ক্ষমতা ছিল, ক্ষমতার বড়াই করেছিল, বলুন তো আজকে তাদের সম্মান আছে না নাই? নাই। তার মানে সম্মান দুনিয়ার কেউ চাইলে সম্মান হয়ে যায় না, সম্মানটা একজনের চাইতে হবে, তিনি কে? এই জন্য রব্বুল আলামিন বললেন, মান কানা ইউরিদুল ইজ্জা, আমি আল্লাহ যাকে চাই সম্মান বাড়িয়ে দেই, ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। সুবহানাল্লাহ বলেন। আর আমি আল্লাহ যাকে সম্মান করি, শুধু আমি আল্লাহর ভিতরে সেটা সীমাবদ্ধ থাকে না। ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, বহুবচন শব্দ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝাচ্ছেন, জামিআন শব্দ ব্যবহার করে আল্লাহ বোঝাচ্ছেন, বান্দারে শোনো, ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, আমার বান্দারে শুনে রাখো, আমি আল্লাহ বহুবচন শব্দ দিয়ে তোমাদেরকে বোঝালাম, এই সম্মানটা শুধুমাত্র আমি আল্লাহ কেন্দ্রিক থাকি না, আমি আল্লাহ দুনিয়াতে যারা সম্মান করি, পৃথিবীবাসীদেরকে আমি আল্লাহ জানিয়ে দিই আমার ওই বান্দারাকে আমি সম্মান করি, ও পৃথিবীবাসী তোমরাও সম্মান করো। এই জন্য যে মানুষকে আল্লাহ সম্মান করে, পৃথিবীবাসীর সকল মানুষরা তাকে সম্মান করে। সুবহানাল্লাহ বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর সম্মান, মান সম্মানকে ধূলিসাৎ করার জন্য মক্কার কাফেররা কত চক্রান্ত করেছিল, ঠিক কিনা? ওদের চক্রান্ত বাস্তবায়িত হয় নাই, কারণ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, ঠিক কিনা? রব্বুল আলামিন বললেন, ওরা একটা চক্রান্ত করলো, ওরা একটা ষড়যন্ত্র করলো, কিন্তু আমি আল্লাহর কৌশল আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন না।